হ্যাঁ, আয়নাটা একটু পিছনে দিয়ে দাও।
আয়নাটা পিছনে দিয়ে এটা সামনে।
হ্যাঁ, দাঁড়াও। এটাতে আবার আসার সময় কাভার নিয়ে আসতে হবে।
ঠিক আছে।
আরও আছে একটা।
আরেকটা আছে।
হ্যাঁ, দিলেই হয়ে যাবে। এই যে আমাকে দেখা যাচ্ছে। ইয়াহু! আরেকটা নিয়ে আসি। তোমরা দিয়ে খাটাইতেছি আর আমি আরামে ছবি তুলতেছি, ভিডিও করতেছি। গ্লাসে পুরো ইয়েটা দেখা যাচ্ছে। দেখো, লাইট যখন জ্বালাইছে না, অনেক সুন্দর লাগতেছিল।
তাই না?
মানে কিছু জিনিস আছে না, মানে আলোর কারণে, ফুলের কারণে চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, ওই যে মুখের মধ্যে যে পড়েছে না,
হ্যাঁ, তোমার ছবি তুলছে, অনেক সুন্দর আসছে ছবিগুলো।
তাই না? পাঠাই দিন তো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা ঠিক আছে। ফুচকা দেখে ফুচকা খাইতে মন চাইছে।
শুরু করলে তো খেয়ে যাইতে হবে এক প্লেট।
সেটাই, শুরু করতে এত সময় লাগে।
আগে তো শুরু করে না, তাই না?
ইদানিং তাও একটু চাপ থাকে যে 12টার মধ্যে হল শেষ করতে হবে কাজ, তো তখন এই জন্য তাড়াতাড়ি শুরু, না হলে 9টা বাজায় দেয়, 10টা বাজায় দেয়, ফুচকা শুরু হয় না। ফুচকা লাবুনিয়া বসে থাকে, আর এদিকে ফুচকা টকটক করে, আর আমাদের পেটে ক্ষুধা লেগে যায়।
দেখলেই তো পেরেশানি উঠবে।
হ্যাঁ, সর্বশেষ এই ডিজাইনটা বাকি আছে, এই ডিজাইনটা নিয়ে নাও। চলো আমরা এটা সেট করে দিই। হ্যাঁ, ওটা ওখানে বসাই দিব। সীমাকে খুব প্রোগ্রাম চলতেছে, আরে চলুক। আরেকটা ডিজাইন নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মনে হচ্ছে কি ফুটবল খেলতেছি, একটা বল নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ইলেকট্রিক লাইনে কি প্রবলেম হয়েছে জানি, সামনে আর জ্বলতেছে না। ও এখানে দাঁড়াও, এটা খুলে দিই। যাও ওই পাশে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না, হ্যাঁ এই জায়গাতে সুন্দর আসে। চলো, পার গান পুকুত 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 পুট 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 করতেছে। এটা পিছন দিকেই দাও। আবার আসছি এখানে ডিজাইন করতে। হ্যাঁ, আমার মিশি ডিজাইনটাই ভালো লাগছে, তাই না? একটা কাজ করি, দাও ঢেকে দাও, তারপর আমি বলতেছি। আমাদের কাজ শেষ, আমরা এখন ভাগি। সবগুলো যদি সামনে সেট হইতো তাহলে আবার ভালো লাগতো বেশি।
হুম হুম,
দাঁড়াও, করা যাবে,
সেট করা যাবে।
দাও দেখি। সেলোফেন আবার যখন ক্লায়েন্ট আসবে তখন পেতে হবে।
টেনশন লাগতেছে তোমার।
আর একটু আপনি চাপ, হ্যাঁ, একটু চাপ খান। হ্যাঁ হ্যাঁ, এইভাবে।
দাঁড়াও তো একটু ছবি তুলে নিই।